গাইজ দেখো, আজ কিন্তু এসে গেছি আবারও বন্যার আপডেট দিতে। এখনও কিন্তু ওই চাতালে উঠতেও প্রায় এক দেড় ফুটের উপর বাকি আছে। এই দেখো জল বেরাচ্ছে। এই গাইজ welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকের আপডেট নিয়ে বন্যা পরিস্থিতি, ঘাটাল বন্যা পরিস্থিতি। কালকে একটা দেখিয়েছিলাম কতটা কি হয়েছে, আজও দেখাবো কতটা কি হয়েছে, তো স্কিপ না করে দেখো ভালো। দেখো আজ কিন্তু এসে গেছি আবারও বন্যার আপডেট দিতে। তো দেখো খুব বেশি কিন্তু বাড়েনি, কাল থেকে আজ অবধি যদি দেখা যায় তাহলে মোটামুটি ওই আড়াই ফুট মতন কিন্তু জলটা বেড়েছে, ঠিক আছে। দেখো জলের স্রোতও কিন্তু ভালোই রয়েছে, যেটা খুব স্পেশাল বলা যেতে পারে, একদম স্পেশাল স্রোত রয়েছে, ঠিক আছে। এখনও অবধি ঘাটালবাসী কিন্তু বলা যেতে পারে সেফ জোনে আছে। আর আজকে সাধারণত বৃষ্টি হচ্ছে না, এবার উপর দিকে কি হচ্ছে জানা নেই, ঠিক আছে। তো দেখো ওই যে আমাদের ব্রিজ, আর এই হচ্ছে কিন্তু আমাদের নদী, ঐতিহাসিক ভাষা বলে কিন্তু আমি রয়েছি। আর দেখো কতটা রয়েছে। তো গাইজ দেখো ঠিক এই জায়গায় রয়েছে, এখনও কিন্তু ওই চাতালে উঠতেও প্রায় এক দেড় ফুটের উপর বাকি আছে, ঠিক আছে। তো সুতরাং বলাই যেতে পারে যে সেরকম কিন্তু এখনও হয়নি। কালকের পজিশানে কিন্তু এসে গেছি। দেখো কালকে থেকে আজকে মোটামুটি আড়াই ফুট মতন জল বেড়েছে, খুব একটা বাড়েনি, ঠিক আছে। আকাশ কিন্তু এখনও মেঘলা রয়েছে, বাট বৃষ্টি আজকে কিন্তু দেখা যায়নি। আর উপর দিকের আপডেট ওটা তো জানি না, বলতে পারবো না, বাট দেখাচ্ছে যে উপরে বৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু নেট আপডেটে ওরকমটাই বোঝা যাচ্ছে। এবার বর্তমানে কি হচ্ছে সেটা ভগবানই জানে। সো গাইজ এইখানে কিন্তু সেরমভাবে কিছু পরিবর্তন ঘটেনি, কারণ জলস্তর সেভাবে বাড়েনি। আর যেহেতু বাড়েনি, জল তো থিতিয়ে আছে, ওই জন্যে বন্যার জলও দেখা যাচ্ছে না। তবে এখানে একটা বুদবুদ করছে দেখো।
গাইজ রথতলা দেখো কিন্তু একদম স্বাভাবিক রয়েছে। তো চলো দেখি নিচে কতটা নিচে জল উঠেছে দেখা যায়, তো যাই চলো কতটা নিচ অবধি এসেছে জলটা। রথতলা কিন্তু এখনো স্বাভাবিক রয়েছে, যান চলাচল স্বাভাবিক, জীবন সবই কিন্তু স্বাভাবিক রয়েছে। পেরিয়ে এলাম, এখনও কিন্তু রাস্তায় জল উঠেনি, ঠিক আছে। তার মানে এখনও তোমাদেরকে যেটা বলেছিলাম যে ঘাটাল এখনও অবধি সেফ জোনে আছে, এই দিকটা একটু জল হয়েছে, বাদ বাকি কিন্তু এখনও জেগেই রয়েছে, ঠিক আছে। তো দেখো এইখানটাও একটু কিন্তু জল হয়েছে। তবে গাইস এইখানটা সব থেকে নিচু জায়গা, এই রাস্তাটা এখনও ডুবেনি, মানে ওইদিকে জল নেই, যা এসছে কিন্তু এখান অবধি। সো গাইস দেখো ঠিক সেইবারে যে পরিস্থিতিটা ছিল, আমি ভিডিও বানিয়েছিলাম, এই লজের কাছে বাইক রেখেছিলাম, দেখো ঠিক ওখানেই কিন্তু এখন অবধি জলটা এসেছে। এখনও কিন্তু অনেক বাকি, এখনই কিছু দুঃসমস্যা বা দুরবস্থার কারণ নেই, ঠিক আছে। তো চলো একটু যাওয়াও যাক। তো দেখো অনেকটাই কিন্তু চলে এলাম। দেখো এটা স্কুলটা, সৎসঙ্গ স্কুল, এখানে আস্তে আস্তে জল যাচ্ছে, এই যে ওই দেখো। চলো ওইখানটা অবধি যাওয়া যাবে, যাই। দেখো ওখানটা অনেকটা জল আছে, না যাওয়াটাই উচিত হবে, যতটা যাওয়া যায় যাই। সবাই আসছে। তো গাইস দেখো এখান দিয়ে কিন্তু এই দেখো জল বেরাচ্ছে, জল বেরাচ্ছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স। ওকে, সম্পূর্ণভাবে একটা আলাদা এক্সপিরিয়েন্স বলতে পারো। জল পেরিয়ে চলে এলাম। এখনো অবধি কিন্তু সেইভাবে এইদিকে জল উঠেনি এখনো, যেটা বিরাটভাবে উঠে যায় প্রতি বছর, এখানে এখনো সেইভাবে উঠেনি।
তো কাল তোমাদের এই পজিশনটা দেখিয়েছিলাম, আজও দেখাবো। দেখো এই রাস্তাটাও কিন্তু এখনও ডুবেনি, এই রাস্তাটা। ওকে, সুতরাং সেইভাবে কিন্তু জল বাড়েনি। এখানটাও তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিন, দেখো এই রাস্তাটাও কিন্তু এখনও সেইভাবে ডুবেনি, একটুখানি বেড়েছে একদম বলা যেতে পারে, ঠিক আছে। তো এই ছিল আজ বন্যার আপডেট ঘাটাল শহরের। সো গাইজ আজ কিন্তু দশ তারিখ, দশ তারিখে তোমাদেরকে বন্যার আপডেটটা দিলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো আর সাবস্ক্রাইব করো। আজও কিন্তু বিকাল, এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা সাত এরকম একটা কিছু আছে। হ্যাঁ, তো যদি ভালো লেগে থাকে please like share and comment and subscribe. আর কী কী অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করো কমেন্টের মাধ্যমে, আর অবশ্যই কমেন্ট করো, তবে জানতে পারবো। যদি ভালো লাগে তাও কমেন্ট করো, যদি নাও ভালো লাগে সেটাও কমেন্টে বলো। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ কিন্তু টাটা।